গতকালের ভ্লগে আপনারা সবাই দেখেছেন যে আমার বাসায় মেহমান আসবে, মেহমানদের জন্য রান্নাবান্না করলাম, নাস্তা বানালাম, তারপর হচ্ছে দুপুরে খাবার দাবার রান্না করলাম। সকাল 10টার মধ্যে রান্না শেষ করছি। তো তারপর ওরা 10টার মধ্যে চলে আসছিলো, ওদেরকে নাস্তা করে মেহমানদেরকে নিয়ে এসেছি মার্কেটে শপিং করানোর জন্য। তো মার্কেট টার্কেট ঘুরে আমরা কি কি শপিং করি, কোন শাড়ি কিনি, কোন জুয়েলারি কিনি, কোন হিজাব কিনি, জুতা কিনি, সব কিছুই কিন্তু আজকে ভ্লগে দেখাবো, বাসায় গিয়ে দেখাবো। প্রথমে তো মার্কেটে দেখাইতেছি, তারপর বাসায় গিয়েও কিন্তু সব দেখাবো। তো এখানে হচ্ছে বেশ অনেকগুলো শাড়ি দেখানো হয়েছে আমাদেরকে, আমরা অনেকগুলো শাড়ি দেখছি। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে মোটামুটি ভালোই লাগতেছিল, কারণ আমরা মোটামুটি টাঙ্গাইলের বড় একটা দোকানেই গিয়েছিলাম, আর সেখানে হচ্ছে অনেক অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে, আমার কাছে দেখে তো ভালোই লাগতেছিল। তো আমরা অনেকগুলা শাড়ি দেখছি, দেখেন এখানে কতগুলো শাড়ি নামাইছি। তো সবগুলা শাড়ি দেখে দেখে আমার একটা শাড়ি পছন্দ হয়েছে এবং ওদেরও কয়েকটা শাড়ি পছন্দ হয়েছে, এবং লাস্টে আমরা কোন শাড়িটা কিনি সেটা কিন্তু বাসায় গিয়ে বাসায় নিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কোন শাড়িটা আমরা কিনছি আর কি। তো এইখানে হচ্ছে বেনারসি শাড়িগুলো ছিল, এই শাড়িগুলো আমার ভালো লাগছে, তো বেনারসি কাতানগুলা। তো এই শাড়িগুলো আসলে ট্রেডিশনালি পরা যায়, কিন্তু আমার ভাগ্নে বউ চাচ্ছিল হচ্ছে একটু পার্টি ওয়্যারের শাড়িগুলো। তো এই যে দেখেন এই কাতানগুলোও কিন্তু ভালো লাগতেছিল। আর আমার আসলে ইদানিং পার্পেল কালারের এই কাতানগুলো বেশ ভালোই লাগতেছিল, একটা কিনবো, তবে এখন না, আজ তো টাকা নিয়ে আসি নাই। আজকে অনেকগুলো শাড়ি আমার পছন্দ হয়েছে, আমি দেখাবো। আমার কাছে সবচেয়ে একটা শাড়ি খুব বেশি পছন্দ হয়েছে, সেই শাড়িটা আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতেই। ওই শাড়িটা আসলে মূলত কত দাম চাইছে আর আমি কত হলে কিনতে পারবো বা আসলে কত দিয়ে কেনা উচিত, আপনাদের কারো আইডিয়া আছে কিনা ওই শাড়ি কেনার উপর, তো ওইটার উপর আমাকে দেখে বলবেন। এই পিঙ্ক কালারে এটাও ভালো লাগতেছিল। মেয়েদের আসলে শাড়ি দেখতে ভালোই লাগে, হ্যাঁ, তো আমারও শাড়ি দেখতে ভীষণ ভালোই লাগতেছিল। তো শপিং মানেই হচ্ছে ভালো লাগা, সেটা যার জন্যই করতে যায় না কেন, মেয়েদের শপিং করতে গেলে টাইম কোন দিক দিয়ে চলে যায় মেয়েরা নিজেরাও বুঝতে পারে না। তো যাই হোক, এখানে অনেকগুলা কালারের বেনারসি আমাদেরকে দেখাইছে। এই শাড়িটা অনেক সুন্দর, একটা আন্টি এই শাড়িটা কিনলো, সাদার মধ্যে অনেক ভালো লাগছে। এরপর দেখেন এই যে এই শাড়িগুলো আমার কাছে পছন্দ হয়েছে, আপনাদেরকে বলছিলাম যে আমার শাড়ি পছন্দ হয়েছে। এই দেখেন একটা হলুদ কালারের মধ্যে হচ্ছে মেরুন কালারের পায়ে থাকবে, ব্লাউজ পিস থাকবে মেরুন কালারের। এইটা অনেক সুন্দর, এটা যে কোনো গায়ে হলুদে পরলে ভাল লাগবে, ব্রাইডরা পরলে ভাল লাগবে। তারপর হচ্ছে এই শাড়িটা, এইটাও ভীষণ সুন্দর। এই শাড়ির প্রত্যেকটা কালারই সুন্দর। এখানে আমার ভাগ্নে বউ যে কাঞ্জিবরমগুলো দেখতেছিল, যদিও কাঞ্জিবরম এখন আর ভাল লাগে না। তো এই শাড়িগুলো যেগুলো আমি দেখাইলাম আপনাদেরকে, এই শাড়িগুলো না এই যে কালোর মধ্যে আছে, এই কালারের মধ্যে আছে, তারপরে এই যে এই কালারগুলো, এই শাড়িগুলোর দাম চাচ্ছিল ৭,০০০ টাকা, আমি ৩,০০০ টাকা বলে চলে আসছে, আমাকে দেয় নাই, দিলে হয়তো নিয়ে আসতাম। তো ৩,০০০ টাকা পর্যন্ত আমি আসলে বলছিলাম।
তো এখানে হচ্ছে আমার ভাগ্নে তার বোর জন্য শাড়ি কিনছে। এই দেখেন কালো শাড়িটা যে কি সুন্দর লাগতেছে, লাল ব্লাউজ দিয়ে পরলে এত সুন্দর লাগবে, লাল ব্লাউজ পিস আছে ওইটার সাথে। এই দুইটা শাড়ি কালারই আমার খুব ভালো লাগতেছিল। ৭,০০০ টাকা দাম চাইছে, বাট আমি ৩,০০০ টাকা বলে চলে আসছি। কিন্তু আমার মনে হয় যে আর ২,০০০ টাকা বাড়াইলে দিত, মানে ৫,০০০ বা ৪,০০০-এর মধ্যে হইলে হয়তো দিত। কিন্তু আমি তো আসলে আর দাম বলি নাই, যেহেতু আমি টাকা নিয়ে যাই নাই। আর খুব বেশি পছন্দ হয়েছে, বাট বাজেট তো আমার ছিল না। আর আমি ওই সময় শাড়ি কিনি কী করবো বা শাড়ি কেনার প্রয়োজন ছিল না, কিন্তু ভাল লাগছিলো, হয় না এরকম যে দেখে ভাল লাগে, ওই রকম হয়েছিল আর কি। তো এখানে আমার ভাগ্নে হচ্ছে খুব দাম দর করে কিনতেছিল।
যেটা করলাম লাভ নাই এতটুকু বলতে কাউন্ট নাই, অল্প করে করলাম একটুখানি এইটুকু, কিন্তু লাভ ছাড়া ভাই আমি দেবো না, আমি তো এই ব্যবসা করি, আমি তো দেবো লাভ।
শাড়ি দেখার পর শাড়ি কিনে নিয়ে আসছি, কোন শাড়িটা কিনে নিয়ে আসছি সেটা ভিডিওতে মানে বাসায় গিয়ে দেখাবো। আর এই যে চুড়ি দেখাইলাম, তারপর হচ্ছে যে কসমেটিকের দোকানে এই চুড়িগুলো কিন্তু আমরা নিছি, কত দিয়ে নিছি সেটা আমি আপনাদের বাসায় যখন ভিডিওতে দেখাই, বাসায় যাওয়ার পর তখন বলে দেবো ওই চুড়িগুলো কত দাম নিছে। এরপর আমরা হচ্ছে শাল দেখতে আসছি। এখানে দেখেন আমার ভাগ্নে বই সাদাটা এটা পরছিল, এটা আমার কাছে ভাল লাগতেছিল সাদার মধ্যে, বাট ও একটু গাঢ় কালার চাচ্ছিল যেহেতু বিয়ে বাড়িতে পরবে। তো তারপর হচ্ছে এই শালটা হচ্ছে নিয়ে দিছি এটা। এরপর হচ্ছে আমি একটা শাল দেখে ফেসে গেছি। এখানে আমার কালোর মধ্যে এই শালটা, তারপর লালটা, দুইটাই ভাল লাগতেছিল। তো আমি আপনাদেরকে মনে হয় এর আগে একটা ভিডিওতে জিজ্ঞেস করছিলাম যে কোনটা নিব, তো তারপর হচ্ছে বললাম যে লালটা, ওরে বললাম যে তুমি লালটা পরো দেখি যে কেমন লাগে। লালটাও আমার কাছে ভাল লাগতেছিল, যেহেতু আমি শাল নিতে আসি নাই, তারপর আমি শাল দেখতেছি, তো কালোটাও ভাল লাগতেছিল যে কোনটা যে নিব। তারপর একটা কিন্তু আমি নিয়েই ফেলছিলাম, আমি ওইটাও দেখাবো। এরপর হচ্ছে আমরা আসছিলাম জুতার দোকানে, বেশ অনেকগুলা জুতার দোকান ঘুরে টুরে, সব দোকানে তো আসলে ভিডিও করি না, যে দোকান থেকে আসলে কিনি সেই দোকানে ভিডিও করা হয়, কারণ কেনার মানে কিনবো মনে হয় সেই দোকান থেকে ভিডিও করি, কারণ না কিনলে আসলে জিনিস দেখে যখন চলে আসি তখন যদি আবার সেটা ভিডিও করি তো ভাল লাগে না, বিষয়টা একটু মানে ইয়া লাগে যে কিনলাম না কিছু না, ভিডিও করে চলে আসলাম, এটা কেমন হইলো, কেমন নিজের কাছে আনি জানি যে টাইপের লাগে আর কি ব্যাপারটা। তো যাই হোক, এখানে হচ্ছে জুতা দেখতেছিল আমার ভাগ্নে বউ, পরে পরে দেখতেছিল, ভালোই কালেকশন ছিল। বেড জুতার মধ্যে হচ্ছে কিছু ছাড়ও চলতেছিল 60% কিছু জুতার মধ্যে। তো তারপর এই জুতাটা ছাড়ে ছিল, তো ভাবলাম যে আমি একটু দেখি এই নাগরাটা। তো পরে ভাবলাম যে না, শুধু শুধু ছাড়ের জন্য কিনে লাভ নাই, এটা তো আমার আসলে কখনো পরা হবে না, তো এই জন্য আর আসলে পরে আর কিনি নাই। তো এরপরে হচ্ছে এই জুতাটা বের, এই জুতাটা আমার খুব পছন্দ হয়েছিল, এই জুতাটাও ছাড়ে দিতেছিল। আর ওরা হচ্ছে এটা পছন্দ করতেছিল, এটা হচ্ছে ১৮৯০ টাকা মেবি এই সাদাটা, আর কালোটা হচ্ছে ছাড়ে হচ্ছে ১,০০০ টাকায় পাওয়া যাবে, নর্মাল দাম হচ্ছে ১৫০০ টাকা। তো তারপর হচ্ছে ওরা এই সাদাটাই নিয়ে আসে। আমি এবার হচ্ছে এই যে দেখেন বাসায় চলে আসছি, এই দেখেন চুড়ি এগুলো নিয়ে আসছে, এই চুড়িগুলোর দাম নিয়েছে ১৮৯০ টাকা, প্রায় ২,০০০ টাকার কাছাকাছি এই চুড়িগুলোর দাম। কিন্তু চুড়িগুলো ভীষণ সুন্দর ছিল, ডায়মন্ড কাটে ছিল, মানে স্টোনে ছিল, ভালোই ছিল। এবং এখানে হচ্ছে রিং দেখাচ্ছে আমার ভাগ্নে, যে বলে যে আমি এই রিংটা ওর আগেই ছিল, এটার সাথে অনেকটা ম্যাচ হয়েছে, এটা বলতেছিল। তো আমি মোটামুটি আমার ভাগ্নেদের সাথে একদম বাচ্চাদের মতোই ট্রিট করি। ওরা বড়, বিয়ে করছে ঠিক আছে, বাট মানে ওরা আমাকে বড় মামি হিসাবে অনেক রেসপেক্ট করে। তো এই যে দেখেন জুতা, এই জুতাটা নিয়ে আসছে। জুতাটাও যে বললাম আগে 1800 কত যেন নিচ্ছে। এরপর হচ্ছে এদিকে তো এই তো এখানে হচ্ছে এই যে চাদর বের করতেছে। চাদর এটা ভালোই হয়েছে, আমার কাছে আনার পর ভালোই লাগতেছে, যদিও চাদরটা কমন, হ্যাঁ তারপরও ভালোই লাগতেছে, একদম খারাপ লাগতেছে না, কমন হিসাবে ভালোই ছিল, মানে কালার কম্বিনেশনটা ঠিক আছে। হ্যাঁ, এত লালের মধ্যে নিলে ভালো হইতো না। তো জাওহার ওই যে দেখেন ভাইয়ের পাশে বসেছিল। তো চাদরটার দাম নিয়েছে হচ্ছে 1500 টাকা। এরপরে হচ্ছে শাড়িটা বের করার পালা। আমি বলতেছিলাম যে শাড়ি বের করো, দুইটা শাড়ি নিয়েছে। হ্যাঁ, টাঙ্গাইলে মোটামুটি বড় শাড়ির দোকান হচ্ছে শাড়িকা, তো সেই শাড়িকা থেকে আমরা হচ্ছে শাড়ি কিনছি। তো এখানে হচ্ছে দুইটা শাড়ি নিচে, এই দেখেন এই পিঙ্ক কালার এইটাই নিচে পড়ে। তো আমি হচ্ছে ইয়া করছিলাম, এই যে দেখেন পিঙ্ক কালার শাড়িটা আমার কাছে ভালোই লাগছে, আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগে নাই। কালার কম্বিনেশনটা হচ্ছে সুন্দর, আর শাড়ির সাথে হচ্ছে ম্যাচিং করে হিজাবও নিচ্ছে। আর শাড়ির প্রাইস নিচ্ছে হচ্ছে 5000, হ্যাঁ 5000 টাকার মতো নিচ্ছে। 5000 না সরি 4500 টাকা নিচ্ছে শাড়িটা, 4500 নিচ্ছে শাড়িটার প্রাইস। তো প্রাইস অনুযায়ী শাড়িটা ভালোই ছিল, আমার কাছে ভাল লাগছে। আর হিজাবটাও সুন্দর ছিল, হিজাবটা মেবি 250 টাকা না 200 টাকা নিচ্ছে। হিজাবটা শাড়ির সাথে সুন্দর মিলে যাচ্ছিল, তো ভালোই হয়েছে কম্বিনেশনটা। এরপর হচ্ছে আরও একটা শাড়ি নিছে, কাঞ্জিবরমের মধ্যে নিছে। কাঞ্জিবরম শাড়ি তো মোটামুটি আমরা সবাই জানি যে কেমন হয় বা কি হয়। তো তারপর কাঞ্জিবরম শাড়িগুলো না দামের তুলনায় ইয়া হয়, হ্যাঁ, মানে দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ও আবার ভাঁজ করে রাখতেছিল বউয়ের জিনিস সুন্দর করে যত্ন করে। আসলে হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা তো আসলে দেখতেও ভাল লাগে, যদিও আমার ভাইগনা, তো তারপরেও ঠিক আছে যে মা হিসাবে মা মানে মেয়ের বা ছেলের হ্যাপি লাইফ দেখলে হচ্ছে ভালোই লাগে, খারাপ লাগে না, তাই না? খারাপ লাগার কথাও না। এরপর হচ্ছে আরেকটা শাড়ি বের করতেছে।
এই যে এটা নিচ্ছে, এই কালার কম্বিনেশনটা ঠিক আছে। কাঞ্জিবরমের মধ্যে এই কালার ইয়াটা সুন্দর লাগতেছিল আমার কাছে। ব্লু ছিল আর এই কালারটা ছিল, দুইটার কালারটা ঠিকঠাক ছিল এবং এটা পরলেও অনেক সুন্দর লাগবে। দেখা যাচ্ছে যে বিয়ের দুইটা প্রোগ্রামের মধ্যে পরবে, ভাল লাগবে। ব্লাউজ পিসও আছে এটার সাথে ব্লু কালারের, পুরোটার খুলে দেখাইলো না কারণ ভাঁজ করতে অনেক প্রবলেম হবে। আর এই কাঞ্জিবরম শাড়ি মনে হয় 1500 টাকা নিচ্ছে। তো কাঞ্জিবরম 1500 টাকায় ঠিকঠাক আছে, অনলাইনে তো এই শাড়িগুলো ভালোই দামে বিক্রি করে। তো এই আর কি। তো তারপর হচ্ছে এই ব্যাগটাও ও নিয়েছিল, তো বলতেছিল যে আমি ব্যাগটাও দেখান, ব্যাগটা হচ্ছে সুন্দর আছে। ব্যাগটা মেবি 2000 না কত যেন নিয়েছিল। এই হচ্ছে মোটামুটি কেনাকাটা। আর কিছু কসমেটিক ছিল, লোশন টোশন এগুলো। তো এই ছিল ওদের কেনাকাটা। এখন ওরা চলে যাবে, সন্ধ্যা হয়ে গেছে।